Hello everyone, welcome to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো দেখো, আজকে হচ্ছে আমার সকালবেলা উঠে আমি অনেকটা দেরি করেই ব্লগটা শুরু করেছি। এখানে আমার ভাতটা নেমে গেছে, তারপরে ডালটাও আমার ওদিকে সেদ্ধ করা হয়ে গেছে এবং ডালটা আমি সাতলাবার জন্য দেখো রেডি হয়ে গিয়েছি। তো ডালটা আজকে আমি একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে সাতলাবো, তার জন্য আমি কড়াইতে তেল দিয়েছি এবং পেঁয়াজটা দিয়েছি আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিয়েছি। সমস্ত কিছু খুব ভালো করে ভাজা হয়ে যাবার পর আমি সেদ্ধ করে রাখা যে ডালটা, সেই ডালটা হচ্ছে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়ে ওই ফোড়নটার মধ্যে দিয়ে দেবো। তো ওটা ভালো করে সাঁতলে গেলে ফুটিয়ে হচ্ছে আমি নামিয়ে নেবো। আর দেখো ডালটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর লুকটা কেমন লাগছে দেখো। তো ওটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরে আমি নেক্সট রান্নাটার জন্য রেডি হয়েছি। তারপর করবো একটু লোটে শাক, মানে নোটে শাকের ঘন্ট, নোটে শাকই বললো এটাকে, চাপা নোটে বললো। তো তেলের মধ্যে দেখো আমি হচ্ছে বড়ি দিয়েছি, তারপরে হচ্ছে আমি একটু জিরে ফোড়ন দেবো, একটু দেবো পেঁয়াজ, একটু দেবো কাঁচা লঙ্কা। এটাতে কাঁচা লঙ্কাটাই বেশি ভালো যায়, কারণ পালং শাকও আমি ঠিক এই প্রসেসেই করি, আমার খেতে বেশ ভালো লাগে। আমার মানে তরকারির মধ্যে খুব একটা বেশি মশলা দিয়ে সেটাকে বেশ কষিয়ে রসিয়ে রান্না করে খাওয়া, ওই জিনিসটা আমি খুব একটা বেশি পছন্দ করি না। আর আমাদের বাড়িতেও সবাই এরম খেতেই খুব পছন্দ করে। তো দেখো আমি হচ্ছে ওর মধ্যে আলুটাকেও দিয়ে দিলাম, আলুটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ঠিক যেমন আলু পোস্তর মতন আলুটাকে কাটি। আর এদিকে শাকটাকে খুব ভালো করে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আমি ওটা আলুটা কষে নেওয়ার পর দিয়ে দিলাম। তারপরে একটু নুন আর অল্প একটু স্লাইট হলুদ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পর দেখবে এই শাকটা যে উঁচু হয়ে আছে ওটা পুরো জড়ে যাবে। আর জড়ে যাওয়ার পর এর মানে এটা টেস্টটা আরও বেশি টেস্টি হয়ে যাবে এবং আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ওটা হয়ে যাওয়ার পর আমি গ্যাসের মানে গ্যাসের বাতিটা এতক্ষণ একটু সিমে ছিল, বাট ওটাকে আমি বাড়িয়ে দিয়ে দেখো আমি এটাকে খুব ভালো করে ভাজা ভাজা মতন করে নিচ্ছি। আমরা পা আমি পালং শাকও এইভাবে করে থাকি, তোমরা কলমি শাক, তারপরে তোমরা বিভিন্ন রকমের যে তোমার পালং শাক, কলমি শাক ও এই টাইপের করে দেখতে পারো, ভীষণ টেস্টি হয় খেতে। এবং আমাদের লাঞ্চ টাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম। সন্ধেবেলা গেলাম একটু মাছের বাজারে। তো দেখো মাছের বাজারে আজকে বেশ ভালো ফ্রেশ মাছ উঠেছিল। ইলিশ মাছগুলো ছিল বেশ পাঁচশো টাকা করে, আটশো টাকা করে ছিল কিলো। রুই মাছগুলো ছিল আর বেশ ভালো। তো আমি ওখান থেকে, আর দেখো মাছের পাহারা দিচ্ছে কে দেখতে পেয়েছো তো তোমরা? যে অ্যাকচুয়ালি মাছ সবার প্রিয় সেই হচ্ছে মাছের খানে, মাছে মাছের ওখানে বসে সে হচ্ছে মাছ পাহারা দিচ্ছে। তো আমি নিলাম একটা ইলিশ মাছ আর নিলাম একটা হচ্ছে তোমার রুই মাছ। তো রুই ওই দুটো এনে আমি রাখলাম, নেক্সট ডে হচ্ছে করব বলে, কারণ সব সময় তো মাছের বাজারে যাওয়া হয়ে ওঠে না, তো তার জন্য কি বলতো, যখন যাই একটু ভালো যে বেশ মাছ পাই সেটা হচ্ছে এনে রেখে দিই। আর ইলিশ মাছটা ছোটো হলেও ভীষণ টেস্টি ছিল। কিন্তু সোমবার যেহেতু রাখি ছিল, তো দেখো রাখির জন্য রাস্তাঘাটে কত রাখি বসেছে এবং ভিড় হয়েছে। আর রাস্তাঘাট প্রায় বেশ একটু একটু, এটা হচ্ছে আমাদের বড় বাজারের মার্কেট, যেটা দেখো প্রায় ফাঁকা ছিল, কারণ মাসের মিডিল টাইম তো এই সময় অতটা বাজারে ভিড় খুব একটা হয় না, কিন্তু রাখির জন্য রাখির দোকানগুলোতে ভীষণ ভিড় হয়েছে। আর তোমরা সবাই যেহেতু অবগত রয়েছো, একটা ভীষণ বড় মানে ঘটনা ঘটে গেছে, সেটার জন্য অ্যাকচুয়ালি সবাই বেশ আপসেটও রয়েছে। আমারও মনটা খুব একটা ভালো নেই, তো যাই হোক, কিন্তু আমাদেরকে তো চলতে হবে, কাজ তো করতেই হবে, তো সেই হিসেবেই আমাদের কাজ করা, চলা, চলার নামই তো জীবন। কিন্তু যে জিনিসগুলো হচ্ছে সেই জিনিসগুলো তো আর ঠিক নয়। তো রাস্তায় দেখো আস্তে আস্তে দেখলাম যে মন্দির, মন্দিরে অ্যাকচুয়ালি ওই দিন পুজোও ছিল, শীতলা পুজো ছিল, তো তার জন্য দেখো প্যান্ডেল করেছে এবং খাওয়া দাওয়ার আয়োজনও করা হয়েছে। তো মোড়েও গিয়েছিলাম, আসার পথে মোড় থেকে দেখো এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি। আর এসে দেখলাম, তারপরে আমি ডিনারটা গরম করে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ও ডিউটি যাবে। আর এদিকে নেমেছে তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি আর বাজ পড়ছে। তো যাই হোক, প্রচণ্ড গরম ছিল, একটু স্বস্তি পেলাম। তো আজকে এইটুকুই, গুড নাইট।